নিব, যদি সোজা বলে সোজা নিব, যদি সাইড সাইড নিব।
কে আপু সোজা সিটি থেকে দুই সাইডে নেয়, আবার কেউ আপু হাফ সাইডের থেকে এমনি নেয়, বুঝছো নি?
এদিকে সোজা করে দাঁড়ান। এই দেখেন, এবার এখান থেকে এই এখান থেকে একটু তুলছি, আবার এতটুকু ফেলে দিব, আবার এতটুকু তুলছি, আবার এতটুকু রেখে দিব, আবার এতটুকু তুলছি, এতটুকু আমি রেখে দিব।
এমনি থেকে। এভাবে মতো। হুম
একটা স্টিক এভাবে তুলবো, এই এভাবে তুলে এভাবে তুলবো।
হুম
কয়টা স্টিক হয়েছে এখানে হিসাব করেন তো?
দুইটা চারটা ছয়টা,
6টা। তাহলে এখন কত টাকা স্টিক আছে?
এখানে 100 টাকা করে হলে 600।
100 টাকা করে 600, 150 টাকা করে হলে কত হয়?
600 টাকার
এটা টাকার হিসাবটা আপনার উপর, 200 টাকা নাও
1200 টাকা হয়।
হুম
বা তুমি 300 টাকা নাও, 100 টাকা নাও, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার ব্যাপার না।
হুম
তারপরে বলে দিচ্ছি। জাস্ট এটা দেখেন এবার কত তুই এই এভাবে ধরেন, এই এমন ধরেন, এখানে এভাবে ধরবো।
হুম
আমি গ্লাস লাগাই নিবো, বাট আমার গ্লাস লাগবে না, এই জন্য এখানে এই ঘুরাতে যাবে না আমার চুলটার মানে মেডিসিনটা।
হুম
এই এখানে কিন্তু আমি স্প্রে মারছি, স্প্রে মারা চুলে করতেছি, তারপরও কালার কতটুকু জানি না, মনে আছে নি স্প্রেটা করছি যে।
হুম।
এই চুলটা এভাবে তুলে দিবেন, লাগাইছেন হাতের মধ্যে তো বুঝবেন।
যত যত ব্যক্তি আছে সব লিজার মধ্যে।
সব
লিজা না, লিজা মডেল হয়ে যেতেছে।
লিজা মডেল হয়ে যেতেছে। আরে বাবা রে, হ্যাঁ আসছে। আমরা যাই তো করতে, কত দাম রাখে আমাদের থেকে, গলা রাখা একটা দাম দিলে।
এটা ওর চুলের মধ্যে স্প্রে আছে যেহেতু।
আল্লাহ, ওই যে ওনাকে দেখা যায়।
দাঁড়াও দাঁড়াও, আর একটু সল্ট হালকা দাও, এটা স্প্রে করা আছে যেহেতু। ওই আমি স্প্রে কোনটা করছি, চুলটা বার্জিন সেটা না, আমি স্প্রেটা করছিলাম মনে আছে, স্প্রেটা কিন্তু লাসা।
হ্যাঁ, স্প্রে করা আছে, চুলটাও তো ভার্জিন, আবার মোটা। হুম হুম হুম
আমার এটা কিন্তু শ্যাম্পু করে নিতে হবে, মাথাতে তেল থাকতে পারবে না।
হুম
দিচ্ছ তুমি, তেল থাকতে পারবে না, শ্যাম্পু করে নিতে হবে, ডাই করে নিতে হবে, শুকাইতে হবে, একদম ঝরঝরা চুলে করতে হবে।
হুম
যেহেতু আমরা কিছুক্ষণ আগে এটার মধ্যে আরেকটা ইয়ে করছি, হেয়ার মানে স্টেপ মনি অনেকগুলো করছি, তাহলে সেই হিসাবে আমি আরেকটু কালারটা সল্ট দিয়ে নিচ্ছি, কেন কালারটা যেন দ্রুত ওরে ধরে।
হুম হুম সল্ট। দিব। হুম, একটা ঝুল।
ওই জিনিসটা যেটা দিছে এটা কিন্তু অলরেডি এখানে আঠালো হয়ে আছে।
হুম
আরেকটু দাও, এটা বুঝে শুনে কাজ করবে, কালার না এলে দরকার হলে আরেকটু গুলবেন, আরেকটু দিবেন, তখন আরেকটু সল্টটা বুঝে শুনে দিবেন।
হুম। আপনার ভুজের মতো একটা চামচ চলে, বুঝছেন?
একটা চামচ না, ও আস্তে আস্তে কত কত আইডিয়া হবে, ওর আইডিয়া মোটামুটি।
আমার তো পছন্দ লাগছে, বেশি লাগবে। দু তিনবার করলে ইয়ে হয়ে যাবে।
এই কথা কালকে একটা করাইলে এই এটা আবার আমি কি করব, এটা এখান থেকে আমি এটা বটে দিব।
হুম।
ওই এখানে গ্লাস লাগাই নেবেন, ক্লিপ এখানে আছে, আচ্ছা এটা লাগবে না যেহেতু এটা ইয়ে লাগবে না, ক্লিপ ওইখানে আছে, দুইটা ক্লিপ নাও।
ইয়া কই, ক্লিপ কই, ক্লিপ দিয়ে দেখে দাও, ক্লিপ লাগাই নিবা, ওই যে বড় বড় ক্লিপগুলো আছে না আপু, ওগুলো লাগাই নিবা।
এবার সেম আবার একটু ঘুরো, এদিকে ঘুরো, চিরুনিটা কই?
চুলগুলো একটু বড় ফেসবুকে মাল আসছে বুঝছো না?
এই এখানে আবার সেম এরকম, সমস্যা একটু লাগবে। চিরুনি এটুনি পাইছো তোমরা, পাইছিলে না? এই এখান থেকে আবার
এই চিরুনি দিয়ে উঠানো যায় না।
চিকন ওই মাথার আলাদা নিবেন, এখানে তো চিকনটা একটু ভেঙে গেছে। এই
ওই যে এটা
ছয়টা তুলে ফেলছি, আর লাগবে না।
আরেকটা আছে স্টিলের, ওইটা ভালো বেশি। একটা আছে।
এই ভিডিওটা একটু করে রাখলে ওরও দিল, ও এটা আবার ভিডিওটা
বুঝবো, হুম।
আপু তুমি লাগাও এই ক্রিমটা, তুমি লাগাও।
ইয়ে করতে পারবে। হ্যাঁ এখান থেকে,
লাগানোটা বুঝবো,
আর লাগাও লাগাও লাগানো,
হ্যাঁ এই দেখেন এইভাবে।
স্কিপটা নেওয়াটা, লাগানোটা বুঝবো।
হ্যাঁ স্টিপ কালকে থেকে আপনি নিয়ে নিয়ে প্র্যাকটিস করবেন, হুদা খালি চিরুনি দিয়ে দিয়ে নিয়ে নিয়ে প্র্যাকটিস করবেন।
লাগানো বুঝবা, লাগাইতে গেলে ভয় লাগে।
হুম।
এই
আপু আমরা ফার্স্টে কি দিয়ে প্র্যাকটিস করেছে জানো দুবাইতে? পাউডার দিয়ে, পাউডার দিয়ে, মানে এই লাগানো গুলা
কেউ কারো মেডিসিন দিয়ে দেখায় না, পাউডার দিয়ে দেখাইবো, এমনি আলগা কাটা চুলে দেখাইবো। ডাইরেক্টলি একজনের এত টাকার মেডিসিন লাগাইবো।
না, লাগানোর জন্য না, কাঠ চুলেকে দিয়ে রাখবে, কাঠ চুলেকে দিয়ে রাখবে।
আমি এখন এটা যদি বাইরে কথা ম্যাক্সিমাম কথার কথা 12টা করলে 1200 টাকা।
নষ্ট হয়ে গেলে তো তা তো না।
ডলের উপর করতাম যে আমরা পাউডার দিয়ে জাস্ট লাগানো গুলা শিখাইতাম।
তো আমি তো ওই আশার চিন্তা করতেছি না,
আমি কি জানি আপু, আরেকবার আমি চুলে এমন কালার করতে বলছি ৮,০০০ টাকা দিচ্ছি।
এরকম চাইবো। ওই যে বললাম না, এগুলোই এটাই।
এদিকে এইটাই কাজ, এইটাই না, না ওনার কাজ অন্যরকম।
কাজ এটাই, শুধু কালার ভিন্ন, কাজ সেম, শুধু কালার ভিন্ন।
হ্যাঁ কালার ভিন্ন বলতে এটার মধ্যে কালার এটাই, এটার মধ্যে স্টেটেই।
মানে স্টেট চুলের ভিতরে কালারটা করতে দিচ্ছে ৮,০০০ টাকা স্যার, ৪,০০০ টাকা।
এরকম আমরাও বলি না, তুমিও বলবা কালার এগুলা পার্মানেন্ট কালার এত টাকা,
হুম। কিন্তু জিনিস একটাই
একটাই ঘুরে ফিরে একটাই কালার।
সিস্টেমে কি
বুঝছি।
আপনার রাইস কুকারে চাল দিলে যে বাতিব, পাতিলে বসে লেগে
হুম। একই বাত,
গ্যাসের চুলাতে রান্নলে যেটা লাকড়ি চুলাতে
এগুলো
কারেন্টের চুলায় একই হইব, কিন্তু বাতি হইব।
এই কালার এটাতে আসতেছে, বাট ওর একটু লেট আসবে, কারণ এটার মধ্যে আমরা যে স্প্রে করছি এই জন্য।
ফ্লেভার।
চুলটা যদি ওই ধোয়া হইতো,
চুলের উপর কত কিছু এত মজবুত থাকে কি করে?
না এখনো না, হ্যাঁ চাল চুরিতে কোনো সময়
আরে এই সাইডে তো আর সাইডে স্টেপ নিলে আর একটু ভালো হয়ে
এটা পরের কথা, এগুলো এখন না, আর পরে।
এগুলো পরে।
এগুলা করার দরকার নেই, এগুলা
না না পিস।
আগে এটা দিয়ে শিখেতেছি, ওইটা ওইটা বুঝো।
করতে করতে জাস্ট।